শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। শেখ হাসিনা গত ১.৫ মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
1991 সালে জামাত সমর্থন না দিলে বিএনপি আজ এই জায়গায় পৌঁছতে পারতেন না। কথাটি বলেছেন জামাত ইসলামীর বর্ষিয়ান নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে ৫ আগস্টের পর চান্দাবাজি করে আসছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়।
সম্ভবত কালকেই তাদের সিদ্ধান্ত জানাতে চলেছে। কালকে বিশেষ সংবাদ সম্মেলন ডাকা হয়েছে দুপুর 12টায় যমুনায়। যমুনায় যখন সংবাদ সম্মেলন ডাকা হলো এবং সেটা আজকে ঘটা করে প্রেস উইং থেকে জানিয়ে দেয়া হলো, তার মানে কিছু একটা হতে চলেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতেই কয়েকটি ভিডিওর অংশবিশেষ দেখে ইতিমধ্যে আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য ধরে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো প্রিয় দর্শক, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা না বলে চলুন একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
সরকার সম্ভবত কালকেই তাদের সিদ্ধান্ত জানাতে চলেছে। কালকে বিশেষ সংবাদ সম্মেলন ডাকা হয়েছে দুপুর 12টায় যমুনায়। যমুনায় যখন সংবাদ সম্মেলন ডাকা হলো এবং সেটা আজকে ঘটা করে প্রেস উইং থেকে জানিয়ে দেওয়া হলো, তার মানে কিছু একটা হতে চলেছে। এই কিছু একটা বাংলাদেশের জন্য ভালো কিছু হতে চলেছে, নাকি এই সিদ্ধান্ত ঘোষণার পরে রাজনৈতিক বিশৃঙ্খলতা একেবারে প্রকাশ্য রূপ নেবে? কি ঘোষণা দিতে চলেছে কালকে সরকার, একটু বোঝার চেষ্টা করবো। চলুন এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আজকে যখন 2 তারিখ চলে গেল, কালকে 3রা নভেম্বর, এবং এই 3রা নভেম্বর আমাদের জাতির জীবনে খুবই কষ্টের একটা অধ্যায়। এই 3রা নভেম্বর হচ্ছে জেল হত্যা দিবস। যে 3রা নভেম্বরে 75-এর নভেম্বরের 3 তারিখে জেলে আমাদের জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল। এবার নিশ্চিত করেই এই জেল হত্যা দিবস ঘটা করে পালিত হবে না কিংবা হওয়ার কোনো কারণও নেই। এটাকেও রাজনীতিকরণ করার একটা ব্যাপার আমরা হয়তো দেখছি, আরও সামনে হয়তো দেখব। এই দিনে, এই গুরুত্বপূর্ণ দিনেই সরকার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দুপুর 12টায় যমুনাতে বিশেষ সংবাদ সম্মেলন, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই সংবাদ সম্মেলনে কে কথা বলবেন সরকারের পক্ষ থেকে? প্রথমবারের মতো কি প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত হবেন সাংবাদিকদের সামনে? তিনি নিজে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেবেন, নাকি প্রেস উইং যথারীতি কথা বলবেন, নাকি উপদেষ্টা আসিফ নজরুল কিংবা রেজওয়ানা হাসান, তাদেরকে পাঠানো হবে সংবাদ সম্মেলন সামলাতে। কে সামলাবেন আগামীকালকের সংবাদ সম্মেলন? গণমাধ্যম কি বলছে এনটিভির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। অন্তর্বর্তী সরকারের সংবাদ সম্মেলন সোমবার দুপুরে, অর্থাৎ আগামীকালকে দুপুরে। সেখানে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সোমবার 3 নভেম্বর দুপুরে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। এদিন দুপুর 12টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের করবি হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। আজকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে এই সংবাদ সম্মেলনটি শুধুমাত্র বৈধ নিরাপত্তা পাসধারী স্বীকৃত সাংবাদিকদের জন্য উন্মুক্ত। স্বীকৃত সাংবাদিকদের আগামী সোমবার অর্থাৎ আগামীকাল দুপুর 12টায় আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য ব্যবহার করা হয়েছে যে এখানে উপস্থিত থাকতে পারবেন শুধুমাত্র বৈধ নিরাপত্তা পাসধারী স্বীকৃত সাংবাদিকরা। নিরাপত্তার ব্যাপার যখন বলা হচ্ছে যে নিরাপত্তা পাসধারী স্বীকৃত সাংবাদিকরা, তাহলে কি এই সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা নিজেই উপস্থিত হবেন? যে সমালোচনা তারকে কেন্দ্র করে রয়েছে যে তিনি গত 14.5 মাসে একবারও বাংলাদেশের সাংবাদিকদের মুখোমুখি হননি, বাংলাদেশের সাংবাদিকদের দেখা দেননি। তিনি ইন্ডিভিজুয়ালি তিনি নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, প্রথম আলো সম্পাদক মতিউর রহমানের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, বাংলাদেশে বিবিসি বাংলার প্রতিনিধিদের। তাছাড়া বাংলাদেশে কোনো সাংবাদিককে তিনি সাক্ষাৎকার দেননি। এরকম একটা ব্যাপার, অর্থাৎ সাংবাদিক সম্মেলন অর্থাৎ সাংবাদিকদের মুখোমুখি হওয়া, সেই ব্যাপারটা তিনি হননি। কালকে কি প্রথমবারের মতো তিনি হতে চলেছেন, নাকি তার প্রতিনিধি হিসেবে প্রেস উইংই কথা বলবে কিংবা কোনো একজন উপদেষ্টা কথা বলবেন, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আগামীকালকে কি সিদ্ধান্ত ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে যেহেতু ডাকা হয়েছে, সেহেতু বলাই যায় যে জুলাই সনদ সেটার বাস্তবায়ন, গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা ঐকমত্য কমিশন করেছে সেটা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সাংবিধানিক প্রশ্ন তৈরি হয়েছে, সেই ব্যাপারগুলো নিয়ে সরকারের সিদ্ধান্ত কি আসতে চলেছে সেটা একটা বড় বিষয়। সম্ভবত সিদ্ধান্ত আসছে সরকার সংবিধানের মধ্যেই থাকতে চাচ্ছে, সংবিধানের বাইরে সরকারের আদতে যাওয়ার কোনো উপায় নেই। যদি সংবিধানের বাইরে সরকার যায় তাহলে এরকম কানাঘুষা চলছে যে যে পক্ষ মনে করছে যে সংবিধানের বাইরে কোনো কিছু করার স্কোপ নেই, অর্থাৎ বিএনপি, সেই বিএনপির পক্ষের আইনজীবীরা আদালতের শরণাপন্ন হতে পারেন, তখন সরকার নতুন করে প্রশ্নের সম্মুখীন হয়ে যেতে পারেন। সেরকম একটা পরিস্থিতি নিশ্চয়ই সরকার তৈরি করতে চাইবে না, কারণ সংবিধান বহির্ভূত কোনো সিদ্ধান্ত নিলে সেটা আদালতে চ্যালেঞ্জ হয়ে গেলে সেটা মুশকিলে পড়তে হবে। সেরকম পরিস্থিতি এবং সেরকম পরিস্থিতিতে নির্বাচন পিছিয়ে যাওয়া, অবশ্য সরকার এক ধরনের উভয় সংকটে রয়েছে। যে পক্ষেই সিদ্ধান্ত যাক না কেন, একটা পক্ষ যে খেপে যাবে সেটা তো খুবই স্বাভাবিক। যে পক্ষ খেপে যাবে সেই পক্ষ মাঠের আন্দোলনে গেলে সরকারকে এক ধরনের বিব্রতকর পরিস্থিতিতে এমনিই পড়তে হবে, কিন্তু সেটা যতটা কমানো যায় সেই চেষ্টাই এখন পর্যন্ত হয়তো সরকার করছে, এবং সেই চেষ্টার একটা বড় ওয়ে হচ্ছে সাংবিধানিক ওয়েতে থাকা। সেই ক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ সেটা রাষ্ট্রপতির তরফ থেকেই আসতে পারে, রাষ্ট্রপতি আদেশ জারি করতে পারেন। আর রাষ্ট্রপতি আদেশ জারির কাগজে সই করতে হলে সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার আলোচনায় রয়েছে যে অসাংবিধানিক ব্যাপার ঐক্যমত্য কমিশন যেটা জুড়ে দিয়েছে যে সনদ বাস্তবায়নের জন্য 9 মাসের যে সাংবিধানিক পরিষদ, তারা যদি ব্যর্থ হয় তাহলে অটোমেটিক সেটা সংবিধানে অ্যাড হয়ে যাবে। এই যে সংবিধান বহির্ভূত ব্যাপার যোগ করা হয়েছে এটাকেও সরকার বাদ দিয়ে দিতে পারে। আর গণভোটের প্রসঙ্গে শেষ পর্যন্ত হয়তো সিদ্ধান্ত আসবে। উপদেষ্টা পরিষদের এর আগে ডয়েসে ফেলে নিশ্চিত করেছিল যে উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্যই চান নির্বাচন, জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হোক। সেই ক্ষেত্রে বিএনপির যে চাওয়া সেই চাওয়াটাই পূর্ণ হতে পারে। সব মিলিয়ে এখনও ধোঁয়াশার মধ্যে ব্যাপারগুলো, সেই কারণে টান টান উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা কিভাবে প্রশমিত হয় সেটা আমরা দেখব আগামীকালকে দুপুর 12টায়। সবার চোখ থাকবে নিশ্চয়ই যমুনার দিকে, কি হচ্ছে সেখানে।
বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে 5 আগস্টের পর চাঁদাবাজি করে আসছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়। I repeat, চাঁদাবাজি কারা করে? চাঁদাবাজি করে তখন যখন মনে করে যে আমরা তো ক্ষমতায়, আইন আমাকে ধরতে পারবে না কারণ আমরা ক্ষমতায়। চাঁদাবাজিটা এটা একটা ওপেন কাজ, ওপেন সিক্রেট, প্রকাশ্যে করে, কিন্তু থানা পুলিশ কেউ কিছু করতে পারে না, কারণ কি এরা ক্ষমতাসীন, এরা তো চাঁদাবাজি করবেই। এটা বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপির পলিটিক্সে একটা কমন প্র্যাকটিস। তো এই জায়গায় বিএনপি আরামে চাঁদাবাজি করে আসছে, কিন্তু বিএনপির 15 লক্ষ নেতাকর্মীর একদম লিখিত দলিল সরকারের কাছে আছে। আবার কারা কারা সেই এনায়েত চৌধুরীর সাথে মিলে, মাসুদ করিমের সাথে মিলে ইউনূস সরকারকে হটাতে চেয়েছিল এবং সালেহউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিল, তার মধ্যে বিএনপির কারা জড়িত সেই তালিকা এসে গেছে, এখন বিদেশ যেতে পারে না। আরো নানান অভিযোগ, কারো কারো নারী কেলেঙ্কারির অভিযোগ এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ। আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আপনি দখল করতে পারবেন না, এটা কোনো আইনি ব্যক্তি নেই, এগুলো সরকারের কাছে আছে। তো বিএনপিকে দমন করা, শিক্ষা দেওয়া, এটা সরকারের একটা তুরির ব্যাপার এবং বিএনপি টু শব্দ করতে পারবেন না, চুপ করে এটা হজম করতে হবে, কোনো প্রতিবাদ করতে পারবে না। যেমন আপনারা দেখছেন এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এতে বিএনপি কোনো সারা শব্দ করছে, কোনো প্রতিবাদ আছে? এহসানুল হক মিলন নিজেই তো গর্তে ঢুকে গেছেন। মজা না বিষয়টা এটা। এখন কেন পদক্ষেপ নিচ্ছেন বা কেন বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন? এই অ্যাকশনটা কোন টাইপের? এই অ্যাকশনটা আমি বলছি না যে বিএনপিকে গ্রেপ্তার করবে, ধরবে, পিটাবে, না, এটা না। রাজনৈতিকভাবে ইউনূসের ধোলাইয়ের শিকার হবে বিএনপি, সেই অ্যাকশন কি বিএনপির গোমর ফাঁস করে দিবে, এতে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। তবে হ্যাঁ, এরা যদি সত্যিকার অর্থে নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগকে ডেকে এনে বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চায়, তারপরে তো অবশ্যই ধরা পড়তে হবে। কিন্তু এগুলো না করলে, এগুলো করার সাহস নাই বিএনপির, কারণ তারা তো জানে। ওই যে দেখে বললাম এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হলো না, কিছু বলতে পারছে বিএনপি? না। কেন বলতে পারছে না? কারণ তাদের নাকে তো দড়ি বাঁধা, বড়শি লাগানো।
তো দর্শক, এই জুলাই সনদ গণভোট নিয়ে বিএনপি চালাকি করছে, বাড়াবাড়ি করছে। তারা ইউনূস সরকার যেভাবেই হোক না কেন তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং বাস্তবায়ন চায় এবং সংস্কার তারা করে দিতে চায়, কোনো মূলা ঝুলাতে চায় না। It's true. এখন এই জায়গায় বিএনপি রাজনীতি হচ্ছে ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী অ্যাট এনি কস্ট সংস্কার ঠেকাও, কোনো সংস্কার টংস্কার কিছু না, জুলাই সনদ টনদ কিছু না, ওটা একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি চলবে না, ইউনূসের এখতিয়ার নেই। তো এই জায়গায় বিএনপি সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে যে সরকার প্রতারণা করছে, ঐকমত্য কমিশন প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। তো এই পয়েন্টে বিএনপিকে একটা কঠিন ধোলাই দিবে ইউনূস সরকার এবং বিএনপি টের পাবে ধোলাই কত প্রকার কি আলামত। ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে, বদিউল আলম মজুমদার। এর মানে একদিন সত্য বের হবে, এটা একটা থ্রেট, এটা একটা হুমকি। মানে একদিন সবকিছু ফাঁস করে দিবেন ইউনূস সরকার, ঐকমত্য কমিশন, যে বিএনপি কিভাবে দানাই ফানাই করেছিল, এক সকালে এক কথা, বিকালে এক কথা, কিসের বিনিময়ে কি ট্রেড অফ করতে চেয়েছিল, কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল, এগুলো সব একদিন ফাঁস করে দিবে। আর এগুলোর ফাঁস করার সময় কি শুধু এগুলো ফাঁস হবে? তার সাথে সাথে অর্থ পাচার, আকাম, নারী কেলেঙ্কারি এগুলোও ফাঁস হবে। চারদিক থেকে ধোলাই খাবেন। মিসফরচুনস নেভার কামস অ্যালোন, বিপদ একদিক থেকে আসে না, চারদিক থেকে আসবে। এই বদিউল আলম মজুমদারের হুমকি যে ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে। তো একদিন সত্য বের হলে বিএনপি ধরা খাবে। এর মানে ঐকমত্য কমিশন ঠিক আছে, বিএনপি ভুল করছে, বিএনপি অসত্য বলছে, বিএনপি প্রতারণা করেছে, বিএনপি সংস্কার বাধাগ্রস্ত করতে চায়। এটি হচ্ছে বদিউল আলম মজুমদারের বক্তব্যের সার কথা। তো দর্শক, টের পাবে, এটাই হচ্ছে বাস্তব। জাতীয় ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি বলে মন্তব্য করেছেন কমিশনের সদস্য সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। খেলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না, 7 দিন সময় দিয়েছে, 7 দিন পর তো ইউনূস নিজে খেলবেন। ওই খেলা যখন শুরু হবে, ইউনূসের খেলা, ইউনূসের ব্যাটিং যখন শুরু হবে, 7 দিন সময় দিয়েছে, এর মধ্যে ঐক্যমত হওয়া কশিন কালো রাজনৈতিক দলগুলোর পক্ষে, বিএনপি, জামাত, এনসিপির পক্ষে সম্ভব নয়। এই জায়গায় ইউনূস খেলবেন, আর ইউনূস খেলার সময় বিএনপি কোন জায়গায় আকাম করেছে, প্রতারণা করেছে কি করেনি, এগুলো সব ফাঁস করা হবে। তার মানে বিএনপি যে কঠিন পদক্ষেপের মুখে পড়বে, এতে বেশি দিন লাগবে না, এটা নিকট ভবিষ্যতেই হয়তোবা 1-1.5 সপ্তাহ পরে আমরা দেখতে পাবো বিএনপি অনেক গোমর বাজারে চলে আসবে। হাইকোর্টে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন, জুলাই সনদ নিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সমালোচনার মুখে পড়েছে ঐকমত্য কমিশন। তাদের দাবি, কমিশন জনগণের সঙ্গে দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে। এ অবস্থায় কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বিষয় নিয়ে মন্তব্য করলেন, না, প্রতারণা তো করেইনি, বরং আপনারা দেখতে পাবেন যে এর আউটকাম কি হয়। গণভোট ইউনূস সরকার করবে, করবেই করবে, এবং নোট অফ ডিসেন্ট বাদ দিয়েই করবে, এবং ইউনূস তার নিজের মতো করে করবে। এই জন্য বিএনপিকে যতটুকু হাত পা বাঁধা ততটুকু হাত পা আগেই বেঁধেছে, কারণ সাইন তো করেছে বিএনপি, আর বাকি হাত পা বাঁধা এইসব থ্রেট দিয়ে বদিউল আলম মজুমদাররা করছেন।
বদিউল আলম মজুমদার বলেন, ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি, একদিন সত্য বের হয়ে আসবে। This is threat, great threat. অন্তর্বর্তী সরকার ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদে ভোট হবে। এই সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন এই জায়গাটা ফেব্রুয়ারিতে নির্বাচনের যে বিষয়টা, হ্যাঁ করতে পারলে এটা ডেফিনেটলি ইউনূস সরকারের অ্যাচিভমেন্ট হবে এবং নামকাওয়াস্তে নির্বাচন করে যাবে তা না, নির্বাচন আগে সংস্কার নিশ্চিত করা, গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি, এগুলোও করে যাবে, এগুলো ছাড়া করবে তা না। তবে নির্বাচন যদি বানচাল হয় সেটা সম্পূর্ণ বিএনপির জন্য এবং এর দায় বিএনপিকে নিতে হবে। এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে আপনার নিঃসন্দেহে দেখবেন যে বিএনপির অনেক নেতাকে কারাগারে যাওয়া লাগতে পারে, কারণ নির্বাচন বানচাল ষড়যন্ত্র নানান কারণেই হবে না এবং এই জন্যে বিএনপি নেতারা অনেকেই ধরা পড়বে। সান নাই, আকাম অনেক করেছে আমরা জানি। ওই যে যুক্তরাষ্ট্রের ভুয়া গোয়েন্দা সংস্থার লোকের সাথে মিটিং করে, চুপ্পুর সাথে মিলে, আবার কখনো ওয়াকারের সাথে মিলে ষড়যন্ত্র করে, তত্ত্বাবধায়ক সরকার চায়, এর মানে ষড়যন্ত্রে বিএনপি আছে এবং এই ষড়যন্ত্রের শাস্তি তাদেরকে পেতে হবে। এটা থেকে এড়ানোর কোনো উপায় কি আছে বিএনপি? হ্যাঁ আছে। What is that? উপায় হচ্ছে চুপচাপ করে গণভোটে রাজি হয়ে যাওয়া, নোট অফ ডিসেন্ট ডিসেন্ট বাদে জুলাই সনদের আইনি ভিত্তিতে রাজি হয়ে যাওয়া, গণভোট হোক, জাতীয় নির্বাচন হোক, জুলাই সনদ বাস্তবায়ন হোক, সব ঠিকঠাক হোক। এখন এতে অবশ্যই বিএনপি দান্দাবাজি থাকে না থাক, জনগণ আপনাদেরকে সেকেন্ড বানালে সেকেন্ড হয়ে খুশি থাকেন, সামনের বার ফার্স্ট হওয়ার চেষ্টা করেন।
শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। শেখ হাসিনা গত 1.5 মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। শেখ হাসিনা সম্পর্কে যেই প্রোপাগ্যান্ডা ছড়াচ্ছে বাজারে যে তার ভয়েস ছাড়ানো হচ্ছে, কিন্তু আপনারা কি কেউ তার ভিডিও দেখেছেন? গত 3 সপ্তাহ আগে অথবা 4 সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন, উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন। আল্লাহ তার এখন জিহ্বার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন এই কথাগুলো এআই দিয়ে তৈরি করা। আপনারা অনেকে দেখেছেন যে এলন মাস্ক এবং প্রেসিডেন্ট ট্রাম্প এবং বিশ্বের অনেক নামি দামি লোকের ভয়েসকে কিভাবে এআই করে বাজারে প্রপাগান্ডা রটানো হচ্ছে। শেখ হাসিনা তিনি কথা বলতে পারছেন না, দুর্ভাগ্য। আমি আবারও বলে রাখছি, শেখ হাসিনাকে সেই গণেশ পাল্টানোর পরে 5 আগস্টে শেখ হাসিনা যখন চলে গেছে তারপর থেকে গিয়ে তার কোনো ভিডিও বার্তা আপনারা কেউ পেয়েছেন? কেউ ভিডিও বার্তা পাননি, শুধু তার একটা ফটো মেরে পেছন থেকে ভয়েস চালানো হয়েছিল। হ্যাঁ, তিনি কয়েকটা ভিডিও, কয়েকটা অডিও ক্লিপ উনি ছেড়েছেন, কিন্তু গত 2 মাস থেকে যেই অডিওগুলো শুনছেন এগুলো এআই থেকে। কারণ শেখ হাসিনার জিহ্বার বাঁ পাশের অর্ধেক পুরো অবশ, তিনি একটা মাইল্ড স্ট্রোক করেছেন। শেখ হাসিনা গত 1.5 মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন তিনি ছিলেন তখন তার মুখে থাকতো সুপারি, আর এখন ওনার জিহ্বার অর্ধেক অবশ। সুতরাং এই কথা বিশ্বাস করবেন না। আমি বনি আমিন আবারও বলছি, শেখ হাসিনার যত অডিও ক্লিপ এখন শুনছেন গত 2 মাসের আগ থেকে, সেপ্টেম্বরের পর থেকে, এগুলো সবগুলো এআই দেওয়া। তার জিহ্বা ঠিকমতো চলে না, তিনি খেতেও তাকে কষ্ট করতে হয়, জিহ্বা ঠিকমতো কাজ করে না তার। আরেকটা বিষয় আপনাকে বলি, আওয়ামী লীগ দীর্ঘ 21 বছর পরে 1975-এর পরে 96 সনে, অর্থাৎ 1996 সনে তারা ক্ষমতায় এসেছিল 21 বছর পরে। আমি বনি আমিন গণেশ পাল্টানোর পরে বলেছিলাম আগামী ওই 21 দুগুণা 42, 42 বছরের আগে এই আওয়ামী লীগ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। অর্থাৎ আমি বলছি পারবে না এটা নয়, দেশের শিক্ষিত সচেতন জনগণ কখনোই আওয়ামী লীগকে আসতে দেবে না।
1991 সালে জামাত সমর্থন না দিলে বিএনপি আজ এই জায়গায় পৌঁছতে পারতেন না। কথাটি বলেছেন জামাত ইসলামীর বর্ষিয়ান নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের আজকের এই বিস্ফোরণটা রাজনীতিতে বিরাট প্রভাব ফেলবে বলে আমি মনে করছি। কারণ বিশ্লেষকরা এটা ভেবে দেখবেন, 91 সালে জামাত যদি 18টা সিট বিএনপিকে না দিত, বিএনপির প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হতে পারতেন না। দ্বিতীয়বার আবার 5 বছর জামাত যৌথভাবে 2001 সালে নির্বাচন করার কারণেই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে 5 বছর আবার প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। মাঝখানে বিএনপি একা নির্বাচন 96 সালে করে ওনারা কিন্তু 3 সপ্তাহ পরেই সংসদ ভেঙে দিতে হয়েছিল।
প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।